এই যে বন্ধুরা, অন্য একটা দোকানে এসেছি, এখানে দামটা একটু কম, ওই রেস্টুরেন্টটা অনেক দাম। আর সুশিটা অত ভালো লাগলো না, যে দাম নিয়েছে অত ভালো না। যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কাছাকাছি একটা দোকানে এসেছি, আগেও আমরা এই দোকান থেকে চিকেন নিয়ে গেছি, ভালো বিরিয়ানি দেয়। এই যে 100 টাকা বিরিয়ানি, এই যে চিকেনের পিস, আলু আর ডিম নিয়ে ডিম নিলে 110 হয়ে যেত।
মাসি সব বলছে।
এই যে দিদি খাচ্ছে এখানে, ওখানে শর্মি। কিরে কেমন বিরিয়ানিটা?
ভালো।
বাবাই ভালো, এখানে বিরিয়ানি ভালো, আগেও অনেকবার নিয়েছি আমরা।
তুই হাফ আমি হাফ দিয়ে দেবো, ঠিক আছে? কালকে ওকে বাসি খেতে হবে, খাবে না।
ঠিক আছে নিয়ে নিস। তো চিকেনটা ভালো পড়েছে? চিকেন আছে?
না খেলে শর্মি খেয়ে নেবে। তাহলে বল এক প্যাকেট পার্সেল করে দিতে।
না, প্যাক হয়ে যাবে।
ওকে আর নিয়ে যেতে হবে না, রেখে দে।
না, নিয়ে যাবো।
তাহলে বন্ধুরা খাবারটা খেয়ে নিই, আবার পরে দেখা হবে। বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, আর ননদ আর ভাসুরের জন্য 2 প্যাকেট বিরিয়ানি এসেছি। আর দিদি আর দিদির মেয়ে ওখান থেকে অটো চলে গেছে, কারণ খেয়ে উঠতে অনেক রাত হয়ে গেছিলো, বেরিয়েছি দেরি করে। ওরা ওখান থেকে অটো ধরে চলে গেছে, ওদের বাড়ি দূরে, আর আমাদের কাছে হাঁটতে হাঁটতে চলে এসেছে। আর যে সুশি খেলাম, দাম অনেক নিয়েছে, 350 টাকা নিয়েছে যাদবপুরে। খেতে এমন কিছু না, একদম ভালো লাগলো না, জানি না যে কার কীরকম লাগবে। পেটও ভরে না কিছু না, স্টার্টারও তেমন কিছু নেই, অল্প একটু। 350 নিয়েছে, 4 পিস মতো, এরকম ছোটো ছোটো দিয়েছে, 4 পিস না 2 পিস, হ্যাঁ 6 পিস মতো দিয়েছে, এরকম ছোটো ছোটো। পাউরুটির মধ্যে একটু টক দিলে যেরকম টেস্ট হয় সেরকম টেস্ট। আমার তো ভালো লাগেনি সুশি। ওই দিদির মেয়ে খেতে বায়না করেছিল, সেই জন্য গেছিলাম। আর তারপরে তো তোমরা দেখলে বিরিয়ানি খেলাম। দাঁড়া তোমাদের দেখাই। ননদ 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে, একটা ননদ ভাসুরের জন্য, ওরা তো মুরগি মাংস খায় না, আলু ডিমের বিরিয়ানি। আর এটা চিকেন বিরিয়ানি নিয়েছি বরের জন্য। এই যে মালঞ্চর কাছে টেস্টি বিরিয়ানি, বিরিয়ানিটা সত্যি খুব ভালো, পরিমাণও বেশি দেয়, চিকেনের পিসগুলোও মোটামুটি ঠিক আছে। 100 টাকায়, ডিম ছাড়া 100 টাকা, ডিম দিয়ে 110 টাকা, ভালোই বিরিয়ানিটা। তাহলে চলো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।